স্বাগতম রাশিবেল মানস কণ্ঠে। আজ ২৮শে নভেম্বর, দেখি বৃষ রাশির জন্য দিনটি কি বার্তা নিয়ে এসেছে। আজ আপনার ধৈর্য, শান্ত স্বভাব এবং বাস্তব চিন্তাধারাই আপনাকে এগিয়ে দেবে। কোনো কাজ শুরু করার আগে একটু ভেবে নিন। আজ আপনার সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী ফল দেবে। কর্মক্ষেত্রে অফিসে আজ আপনাকে কেউ গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে পারে। আপনার পরিশ্রম নজরে আসবে। নতুন পরিকল্পনা বা নতুন কাজ শুরুর জন্য সময় অনুকূল। অর্থভাগ্য, ছোটোখাটো আর্থিক লাভ পাবেন, কিন্তু খরচে সংযম দরকার। অপ্রয়োজনীয় কিছুতে খরচ না করাই ভালো। প্রেম ও সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের মধ্যে উষ্ণতা বাড়বে। অবিবাহিতদের কারোর প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে। স্বাস্থ্য, মাথা বা ঘাড়ে হালকা অস্বস্তি হতে পারে, কিন্তু ধ্যান, গান বা হাঁটাহাঁটি আপনাকে দ্রুত রিল্যাক্স করবে। আজকের উপদেশ, মন শান্ত রাখুন, কাজের গতিকে স্থির রাখুন। আজকের ধৈর্যই আগামী দিনের সাফল্য। পরবর্তী রাশিফল শুনতে চোখ রাখুন আমার রাশিবেল পর্দায়। ভালো থাকবেন, ধন্যবাদ।